নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বোমা, গুলি, বন্দুক বা ক্রিমিনাল রাখার লাইসেন্স চাইছেন বা তার রক্ষা কবচ চাইছেন? রাজনৈতিক মহলে এরকমই প্রশ্ন ঘোরাফেরা করছে অন্তত বুধবার বিকেল থেকে। কারণ আপনারা জানেন, বুধবার বিকেলে কোলাঘাটে শুভেন্দু একটি ভাড়া করা গেস্ট হাউসে পুলিশ তল্লাশি চালাতে গিয়েছিল এবং সেখানে পুলিশের কাছে একটি সুনির্দিষ্ট খবর ছিল কোন একজন দাগি অপরাধী সেখানে রয়েছে বা আশ্রয় নিয়েছে। সেই খবর পেয়ে পুলিশ সেখানে তল্লাশিতে যায় এবং তল্লাশিতে কিছু পাওয়া যায়নি, যথারীতি পুলিশ সেখান থেকে চলে আসে। কিন্তু এই ঘটনার পর হচ্ছে শুভেন্দু অধিকারী বেশ হম্বিতম্বি করেন পুলিশের উপরে এবং তিনি বলেছেন যে তিনি এই ব্যাপার নিয়ে নির্বাচন কমিশনে যাবেন এবং গিয়েওছেন, তার কাছে অভিযোগ করেছেন তাদের কাছে। এবং একই সঙ্গে তিনি বুধবার দিন হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, জয় সেনগুপ্তর এজলাসে তিনি একটি আবেদন জানিয়েছেন।
অনেকের সঙ্গে
হাইকোর্ট সূত্রে যেটা খবর যে শুভেন্দুকে শুভেন্দুর বিরুদ্ধে যে পঁচিশটি ছাব্বিশটি এফআইআর রয়েছে, সেই এফআইআর গুলো শুভেন্দুর বিরুদ্ধে যে এফআইআর, সেই এফআইআর পুলিশ কার্যকর করতে পারবে না, এরকম একটা রক্ষা কবচ তাকে দেওয়া রয়েছে। এবং শুভেন্দুর বিরুদ্ধে যদি কোনো এফআইআর করা হয় সেক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ বা হাইকোর্টের আদেশ নিয়েই হচ্ছে সেই এফআইআর ড্র করতে হবে, এইরকমই রক্ষা কবচ শুভেন্দুকে দেওয়া আছে। কারণ শুভেন্দু এই রক্ষা কবচ পাওয়ার পরে রাজ্য সরকার এটি সুপ্রিম কোর্টেও গিয়েছিল সেই রক্ষা কবচটা খারিজ করার জন্য, কিন্তু সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের সেই রক্ষা কবচকে বহাল রেখেছে। কিন্তু শুভেন্দুর বাড়িতে তল্লাশি করা যাবে না, শুভেন্দুর কোনো ভাড়া বাড়িতে তল্লাশি করা যাবে না, এরকম ধরনের রক্ষা কবচ নেই বলে হাইকোর্ট সূত্রে খবর, যেটুকু আমরা জানতে পেরেছি। কারণ হচ্ছে সেক্ষেত্রে আইনজীবীদের বক্তব্য যে, আইনজীবীদের একাংশের বক্তব্য যে যদি সেই রকম ধরনের হয় যে তার কোনো ভাড়া বাড়ি বা তার কোনো গেস্ট হাউস বা তার কোনো অফিস সেখানে তল্লাশি চালানো যাবে না, এরকম রক্ষা কবচ দিয়ে দিলে তিনি তো অনায়াসেই কোনো অপরাধীকে সেখানে আশ্রয় দিতে পারবেন বা বোমাগুলি মজুত করতে পারবেন, এই ধরনের একটা রাইটস পেয়ে যায়, এটা কখনো আদালত দিতে পারে না। তো সেক্ষেত্রে শুভেন্দু অভিযোগ করেছেন যে কেন সার্চ ওয়ারেন্ট নিয়ে হচ্ছে তার অফিসে বা ভাড়া করা যে গেস্ট হাউস সেখানে তল্লাশিতে যায়নি পুলিশ। পুলিশের বক্তব্য হচ্ছে যে সার্চ ওয়ারেন্ট নিয়ে কোনো ক্রিমিনাল থাকলে সেখানে সার্চ ওয়ারেন্ট করে গেলে, কারণ সেখানে ক্রিমিনাল আর থাকবে না, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং সেক্ষেত্রে তারা গিয়ে ফাঁকা হাতে শূন্য হাতেই ফিরবে। তাই ওয়ারেন্টের ক্ষেত্রে সিআরপিসি তে পুলিশকে কতগুলি পাওয়ার দেওয়া আছে, সেই ওয়ারেন্ট ইস্যু ছাড়াই হচ্ছে যদি তারা সার্চ অপারেশনে যায় সেই নিয়মগুলো মেনেই হচ্ছে তারা সার্চ অপারেশনে ঢুকতে পারে কোনো বাড়িতে, সেক্ষেত্রে কারোর অনুমতি প্রয়োজন হয় না। এবং যেহেতু পুলিশের বক্তব্য যে হাইকোর্ট তার বিরুদ্ধে এফআইআর ড্র করার ক্ষেত্রে রক্ষা কবচ দিয়েছে বা যে এফআইআর তার বিরুদ্ধে অলরেডি হয়ে আছে সেই এফআইআর এ হচ্ছে কার্যকর করা যাবে না, এই ধরনের রক্ষা কবচ তাকে দেওয়া হয়েছে, কিন্তু সার্চ করা যাবে না এরকম কোনো রক্ষা কবচ তাকে দেওয়া নেই, সেই জন্যই তারা গিয়েছিল এবং সেটা ভালো করে তারা জেনেই গিয়েছিল। তো শুভেন্দু যেটুকু হাইকোর্ট সূত্রে জানা গিয়েছে যে জয় সেনগুপ্তের এজলাসে হাইকোর্টে বিচারপতি তার এজলাসে তিনি বুধবার দিন আবেদন করেছেন এই রক্ষা কবচের বিষয় এবং তার বাড়িতে যেন বা তার ভাড়া করা বাড়িতে যেখানেই হোক বা অফিসে পুলিশ যাতে raid করতে না পারে সে ব্যাপারে হাইকোর্টকে রক্ষা কবচ দেওয়া হোক এই আবেদন করেছে। আবেদনের শুনানি এ সপ্তাহতেই হতে পারে বলে হাইকোর্ট সূত্রে খবর। এখন হচ্ছে অনেকেই মনে করছে বা রাজনৈতিক মহল মনে করছে যে কোনোদিনই হচ্ছে কোনো কোর্ট বা এই ধরনের আদেশ দিতে পারে না যে সার্চ ওয়ারেন্ট নিয়ে বা কেউ বাড়িতে সার্চ ওয়ারেন্ট এক্সিকিউট করা যাবে না, এই ধরনের কোনো রক্ষা কবচ দিয়ে দিলে সেই ব্যক্তি হচ্ছে অনেকটাই ক্ষমতা পেয়ে যায়, কারণ তিনি জানেন যে তার বাড়িতে যদি raid হয় পুলিশকে সার্চ ওয়ারেন্ট নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে তিনি যদি কোনো বিপজ্জনক বস্তু বা কিছু রাখেন বাড়িতে সেক্ষেত্রে তার সরিয়ে ফেলাটা অনেকটাই সুবিধাজনক হবে। তো এই ধরনের ব্যাপারে হাইকোর্ট আদৌ রক্ষা কবচ দেয় কিনা সেই নিয়ে আইনজীবী মহলের একাংশ প্রশ্ন রয়েছে। এখন দেখা যাক হাইকোর্টের পরে কি নির্দেশ জারি করে। শুভেন্দু অবশ্য মঙ্গলবার দিন হম্বিতম্বি করেছিলেন, তিনি বলেছেন যে পুলিশ বেআইনি কাজ করেছে এবং তিনি কেশপুরে একটি নির্বাচনী সভায় ছিলেন, সেখান থেকে সার্চের খবর পেয়ে তিনি চলে আসেন কোলাঘাটে এবং তিনি একটি অর্ডার দেখিয়ে বারে বারে বলতে বলতে চেয়েছেন যে আসলে হচ্ছে সার্চ ওয়ারেন্ট করা যাবে না বলে হাইকোর্ট হচ্ছে তাকে রক্ষা কবচ দিয়েছে। কিন্তু অনেকেই বলছেন বা কেউ কেউ বলছেন শুভেন্দু ঘনিষ্ঠ যে আসলে ওই ওয়ারেন্টটি হচ্ছে এফআইআর এর ব্যাপারে হাইকোর্ট তাকে যে রক্ষা কবচ দিয়েছে সেই ওয়ারেন্টটাই তিনি সেই অর্ডারটাই তিনি দেখিয়েছেন। আসলে সার্চ ওয়ারেন্ট করা যাবে সার্চ করা যাবে না এই ধরনের কোনো রক্ষা কবচ তাকে হাইকোর্ট দেয়নি, কিন্তু তিনি সেটা সে নিয়ে আস্ফালন করেছেন এবং তিনি একইভাবে অভিযোগ করেছেন যে পুলিশের সঙ্গে আইপ্যাকের লোকরা যুক্ত ছিল এবং তার আশঙ্কা ছিল বা আশঙ্কা তিনি করেছেন যে আইপ্যাকের লোকজন বস্তায় করে টাকা বা মাদক বা আর্মস নিয়ে গিয়ে তার বাড়িতে রেখে তাকে ফাঁসানোর চেষ্টা হতে পারে, এই ধরনের অভিযোগ তিনি করেছেন। এবং একইভাবে তিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও নাম না করে অভিযোগ করেছেন যে এগুলো সবই হচ্ছে ভাইপোর কারসাজি এবং তাকে জেলে পুরবেন বলে হুঙ্কার ছেড়েছেন। তো এখন ওয়াকিবহল মহল বা রাজনৈতিক মহলে অনেকেই মনে করছেন যে ভোট এসছে, ভোটের সময় যদি কেউ এরকম ধরনের সার্চ ওয়ারেন্ট করা যাবে না বা তার বাড়িতে পুলিশ ঢুকতে পারবে না এই ধরনের রক্ষা কবচ পেয়ে যায়, সেক্ষেত্রে যে কোনো ব্যক্তি হচ্ছে তিনি কোনো ক্রিমিনালকে আশ্রয় দিতে পারেন, তিনি বোমা মজুত করতে পারেন, তিনি অস্ত্র মজুত করতে পারেন। সার্চ ওয়ারেন্ট নিয়ে পুলিশ আসার আগেই হচ্ছে তিনি সেগুলো সরিয়ে ফেলতে পারেন এরকম ধরনের রক্ষা কবচ পেয়ে গেলে। কারণ এক্ষেত্রে তাকে একটা বিরাট ক্ষমতা দিয়ে দেওয়া হলো যে তার বাড়িতে কোনো অবস্থাতেই পুলিশ আসতে পারবে না এই রক্ষা কবচ পেয়ে গেলে কোর্ট থেকে, তাহলে তিনি তার মনের মতো করেই গুছিয়ে সবকিছু করতে পারবেন। তবে তৃণমূলের লোকজন কটাক্ষ করে বলছেন যে আসলে শুভেন্দুর বোধহয় কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল বা পুলিশের হয়তো কাছে স্পেসিফিক খবর ছিল, কারণ পুলিশ কি খবর নিয়ে গেছে সেটা পুলিশ তো কখনো বলবে না কোনো সার্চে গেলে। আর সব সার্চে হচ্ছে পুলিশ অনেক ক্ষেত্রে দেখা যায় গুরুত্বপূর্ণ অপরাধের ক্ষেত্রে পুলিশ আচমকায় গিয়ে হচ্ছে সার্চ করে সেখান থেকে ক্রিমিনাল ধরেছে বা সেখান থেকে অস্ত্র উদ্ধার করেছে, কারণ পুলিশ জানে সেগুলি সার্চ ওয়ারেন্ট নিয়ে গিয়ে সেই সার্চ করলে সেই সার্চ কোনোদিন হচ্ছে সাকসেসফুল হয় না। কারণ হচ্ছে যারা অপরাধীরা তারা সুযোগ পেয়ে যায়, তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার সুযোগ পায়, বা কেউ যদি অস্ত্র মজুত করে বা অন্য কিছু মজুত করে সেগুলো সরিয়ে ফেলার সময় পেয়ে যায়। তাই অনেক ক্ষেত্রে হচ্ছে সার্চ ওয়ারেন্ট সিআরপিসির যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী সেই এলাকায় স্থানীয় লোকজনকে নিয়ে বা বাড়ির কাউকে সঙ্গে নিয়ে সেই সার্চিংটা করা হয় এবং সেক্ষেত্রে ভিডিওগ্রাফি করা হয়। যদিও শুভেন্দু অভিযোগ করেছেন যে তার বাড়িতে, তার অফিসে যখন ভাড়া করা গেস্ট হাউসে যখন পুলিশ সার্চ করেছে তখন ভিডিওগ্রাফি করা হয়নি বা মিডিয়ার লোকজনকে রাখা হয়নি, এইসব বলে তিনি অভিযোগ করেছেন এবং তার অফিসের লোকজনকে বার করা দিয়েছিল, বার করে দেওয়া হয়েছিল, একজনকে মাত্র রাখা হয়েছে। যাই হোক, পুলিশ এসব বিষয় হচ্ছে মুখ খোলেনি, পুলিশ পুলিশের কাজ করেছে। পুলিশ বলেছিল যে, পুলিশের আধিকারিকরা বলেছেন যে তারা একটি সুনির্দিষ্ট খবর পেয়েছিলেন যে সেখানে একজন অপরাধী রয়েছে, সেই তার খোঁজেই হচ্ছে তারা সেখানে সার্চ করেছেন, এর জন্য তাদের হচ্ছে ওয়ারেন্টের দরকার হয় না, সিআরপিসিতেই পুলিশকে ক্ষমতা দেওয়া হয়েছে। এখন জানি না এই যে লড়াই এবং আগামী শনিবার দিন পূর্ব মেদিনীপুর জেলাতে ভোট রয়েছে কাঁথি এবং তমলুক লোকসভা কেন্দ্রে, এবং তার আগে অনেক জায়গাতেই হচ্ছে এরকম বিভিন্ন, এর আগেও ভোটে হয়েছে, বিভিন্ন জায়গায় ক্রিমিনালদের রাখা হয়েছে বা অস্ত্র মজুত করা হয়েছে, বোমা মজুত করা হয়েছে, এই ধরনের অভিযোগ পুলিশের কাছে আসে। পুলিশ অনেক জায়গায় গিয়ে সেক্ষেত্রে সার্চিং করে, তল্লাশি চালায়, তল্লাশিতে অনেক সময় গ্রেপ্তারও হয়, অনেক সময় বোমা বা বন্দুক বা আগ্নেয়াস্ত্র এইসব উদ্ধার হয়। তো এখন পুলিশের কাছে বিভিন্ন সোর্স মারফত খবর আসে, পুলিশ সেই কারণেই হয়তো তার বাড়িতে করেছে। যদিও শুভেন্দু বারবারই বলেছেন যে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য হচ্ছে যে রাজ্য সরকার এটা করেছেন। যদিও তৃণমূলের বক্তব্য যে পুলিশ এখন কমিশনের আন্ডারে, পুলিশ যদি কিছু করে থাকে সেক্ষেত্রে পুলিশ নিশ্চয়ই হচ্ছে কমিশনের কাছে সে ব্যাপারে রেসপন্সিবল এবং তাদের নিশ্চয়ই বক্তব্য জানাতে হবে। এখন জানি না শুভেন্দুর আর্জি অনুযায়ী হাইকোর্ট তাকে আদৌ যে সার্চ ওয়ারেন্টের ব্যাপারে বা তার বাড়িতে সার্চ করতে গেলে ওয়ারেন্ট ছাড়া ঢুকতে পারবে না বা তার বাড়িতে সার্চ করাই যাবে না, এই ধরনের কোনো তাকে রক্ষা কবচ দেয় কিনা, বা পুলিশ যে যেটা করেছে তার ব্যাখ্যা পুলিশ কমিশনকে কি দেয়, তার জন্য আমরা তাকিয়ে থাকবো আগামী দিনে। তবে আইনজীবী মহলের অনেকেরই বক্তব্য হচ্ছে কোনো ব্যক্তির বাড়িতে সার্চ করা যাবে না, এই ধরনের হচ্ছে যদি রক্ষা কবচ তিনি পেয়ে যান তাহলে তিনি অনায়াসেই হচ্ছে ক্রিমিনাল বা বোমা বা বন্দুক আগ্নেয়াস্ত্র এগুলো মজুত করতে পারেন, তাকে একটা অবাধ ক্ষমতা দিয়ে দেওয়া হয়। যেমন শুভেন্দু অনেকটাই পেয়েছেন যে তার বিরুদ্ধে এফআইআর কার্যকর করা যাবে না, তাকে অনেকটাই ক্ষমতা দিয়েছে। সাধারণত সাংবিধানিক প্রধানরাই এই ধরনের ক্ষমতা পেয়ে থাকেন, হাইকোর্ট সেটা দিয়েছে বিচারপতি বা রাজশেখর মান্তা, বা পরবর্তীকালে এরকম রক্ষা কবচ তিনি পেয়েছেন যে তার বিরুদ্ধে এফআইআর ড্র করতে গেলে হাইকোর্টের অর্ডার নিতে হবে। গত কিছুদিন আগে যখন সন্দেশখালী নিয়ে গোলমাল হয়েছিল তখন শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তিনি এক হচ্ছে শিখ অফিসারকে, আইপিএস অফিসারকে খালিস্তানি বলে তিনি কটাক্ষ করেছিলেন, সেই নিয়ে অভিযোগ দায়ের হওয়াতে ভবানীপুর থানায় পুলিশ সে ব্যাপারে শুভেন্দুর বিরুদ্ধে হাইকোর্টে মামলা করার জন্য, এফআইআর করার জন্য হাইকোর্টের কাছে অনুমতি চেয়েছিল। তো এফআইআর এর ব্যাপারে তিনি যে রক্ষা কবচ পেয়েছেন, সার্চিং এর ব্যাপারে তিনি তাকে হাইকোর্ট রক্ষা কবচ দেয় কিনা তার জন্য আমাদের আর দু একটা দিন অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।